নমস্কার, সহজ জীবনের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাড়িতে জমিতে কিছু মূলোর শাক লাগিয়েছিলাম, কিন্তু যেগুলোতে মূলো হয়নি, কিন্তু সেই শাকগুলো খাওয়ার জন্যই আজকে তোলা হচ্ছে। মা তুলছে, কারণ আমাদের এই জানুয়ারি মাসের পরে আর মূলো বা মূলোর শাক আমরা খাই না, সেই জন্য তোলা হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাবেন এখানে প্রচণ্ড মশা, যার জন্য আমি এখানে একটা ধুনো দেওয়ার ব্যবস্থা করেছি যাতে মশা আমাদেরকে সেইভাবে কামড়াতে না পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকগুলোই মূলোর শাক হয়েছে, সঙ্গে কিছু রসুন গাছ এবং পেঁয়াজ গাছও হয়েছে। দেখুন, এইগুলো মোটামুটি তোলা হয়ে গেছে ঝুড়িতে, আর বাকিগুলো মা তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মোটামুটি এক ঝুড়ি মূলোর শাক হয়ে গেছে। আশা করছি এটাতে আমাদের বাড়ির সবারই হয়ে যাবে। আরও কিছু যেখান থেকে আমরা তুললাম ওখানে আরও কিছু গাছ রয়েছে, মানে যেগুলো আরও লাগানো হয়েছিল। তো আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু আমি মাটিতে কোনো রকম জল দিইনি, কারণ শীতকালে বিকালেও কোনো জল দেওয়ার প্রয়োজন পড়ে না। আপনারা শুধুমাত্র রোদ উঠলেই যদি জলটা দিয়ে দেন, তাহলে সকালে বা খুব বিকালে জল দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ শিশিরেই আপনার জলের যে দরকার গাছের সেটা কিন্তু মিটে যায় প্রয়োজনটা। বন্ধুরা, আমরা চলে আসছি ঘরেতে। আমাদের মূলোর শাক তোলা আমাদের কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি আগেই বললাম যে বাইরে প্রচণ্ড মশা, তো সেই জন্য যতটা সম্ভব আমি আর মা দুজনে মিলে কাজটাকে কমপ্লিট করে ফেলেছি। এবং এটা আমাদের বাড়ি যেখানে রান্না করা হয় তার আগের একটা ডাইনিং স্পেস মতন রয়েছে, সেখানে মূলোর শাকগুলো রাখা হয়েছে। আমি আশা করছি এগুলো কালকেই রান্না করে ফেলবে মা, কারণ বাড়ির তাজা মূলোর শাক আপনারা দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু শাকগুলো সতেজ এবং সবুজ। তো আমরা কেউই চাইবো না সেটাকে খুব একটা বাসি করে খেতে। আর আপনাদের আগেই বললাম যে কিছুদিন পর থেকে আমরা মূলো বা মূলোর শাক খাই না, তো সেই জন্যে আমি আশা করব যে কালকেই এগুলো রান্না হয়ে যাবে বন্ধুরা। আর এই শীতকালে মূলো বা মূলোর শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে।